Hello everyone, welcome to my another vlog, Jekhane Sekhane Rafiul. So আজকে আমি আপনাদের একটি ভিডিও দেখাবো, যেটা হচ্ছে আমাদের গ্রামের একটি ব্রিজ এবং নদী। এই জায়গাটির নাম হচ্ছে বাগজানা এবং এখানে দুই ঈদে অনেক ভিড় হয়, অনেক মানুষজন হয়। তো এখানে প্রায় একটা মেলা হয়। তো এবারে এখানে লোকজন অনেকেই হয়েছে। তো আমি জাস্ট আগে গিয়েছিলাম, যার কারণে লোকজন একটু কম। তো এইটি হচ্ছে ব্রিজ এবং অনেক সুন্দর একটি জায়গা, যেখানে গেলে আপনার মনটা অনেক ভরে যাবে বা অনেক শান্তি লাগবে, এমন একটি দৃশ্য। তো এটি হচ্ছে নদী আর এই হচ্ছে নৌকা। এই নৌকাতে চড়েই আমরা অনেকেই ঘুরে বেড়াই এই নদীতে, কারণ এই নদীতে এখন পানি এসেছে, বৃষ্টি হওয়ার কারণে নদীতে পানি আসছে। তো এইটি হচ্ছে আমার বন্ধু। তো এর সঙ্গে মাদ্রাসায় পড়ছিলাম ছোটোবেলায়। তো হঠাৎ ঈদের দিন দেখা, তো ওর একটু ভিউ নিলাম, একটু পিক নিলাম, যাতে তাকেও আপনারা চিনেন। সে হচ্ছে আমার বন্ধু। আর এটি হচ্ছে রাস্তা। আর এই হচ্ছে বিকেলের দৃশ্য। আর যখন আমি ছোট ছিলাম তখন এই ব্রিজটি ছিল না, ব্রিজটি এক বছর হলো তৈরি করা হয়েছে। তো ছোটোবেলায় আমি বাসে হচ্ছে, আর এই হচ্ছে আমি। আর ভিডিওটি শেষে like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।